আরে বাবা, এটা কি সাদা ভূত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা
হ্যাঁ সৃজিতা, এটা কি সাদা ভূত? এই কি সৌভাগ্য, তুমি কি সাদা ভূত? ওরে বাবা, দিনের বেলা সাদা ভূত আসলো কোথা থেকে? নাচে আবার ভূতে তো আবার নাচে।
খাবার দাও মামা, খাবার দাও।
ও বাবা গো, ভয় পাই। উ উ বাবা, এ বাবা, এ কি, এ তো সৌভাগ্য ভূত। এ সৌভাগ্য, কি করছো তুমি? খেলা করছো? এই তোমার জন্য খাবার এনেছি, খেতে হবে না? কি খাবে না? আসো খাবার খেয়ে নাও। কেন? সৌভাগ্যকে সকালে এই খাবারটা খাওয়াই, অনেকেই জানেন তো। সৌভাগ্য খাবারটা আনলেই খেতে চায় না। এই টমি খাবি? টমিকে খাওয়াই দিন। টমি খা। টমি খাবে? খাবে না? তুমি খাও, তুমি খাও, আসো। কেন?
কেন
তুমি খাও, খেতে হয় তো সকালে, না খেলে খিদে লাগে না? সকালে ঘুম থেকে উঠছো, খেতে হবে না?
কি হয়েছে?
আসো খেয়ে নাও। ওই দিদিভাই আসছে, দিদিভাই তোমাকে খাওয়া দিবে।
খাও, খেলে চকলেট দিব, খাও।
গরম গরম খাও, খেলে তোমাকে চকলেট দিব। ঠিক আছে? খাবে না?
চকলেট তো পাবা না।
এটা আমি, তুই খাবি?
তুই খাবি? খাবি না?
খাবি না? এই মার মার,
খাবি না? খাবি না? খাবি না?
টক বক করবে তবু খাবে না। দেখি দেখি, আমি একটু আমি একটু বাবা খাবারটা কি গরম, দেখি একটু ফু দিয়ে দেই। কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? বুকু কি হয়েছে? কে খাচ্ছে? মামা ছুটকি আমার বুকু খেয়ে নিচ্ছে। ছুটকি তোমার বুকু খেয়ে নিচ্ছে? এই ছুটকি, তুই সৌভাগ্যের বিস্কুট খাচ্ছিস কেন? আমার খিদে পেয়েছে তাই আমি একটু বিস্কুট খেতে এসেছিলাম। ঠিক আছে আমি খাবো না। মাম্মা মাম্মা মেয়ে দেখো একটা মাছ এনেছি, মাছটা রান্না করো তো। মাছ এনেছো? খাবো। খাবে? দেখি কি মাছ দাও তো আমার কাছে, দেখি কি মাছ। খাবে তো, তা দেখি না। কাতল মাছ। দাও মাছটা কাটি, দেখি বটি কই। এই যে বটি আনছি, দাও মাছটা কাটি, দাও আমার কাছে দাও। তুমি পারবে না, তোমার হাত, বাবা গো হাত কেটে যাবে। আমার কাছে দাও মাছটা কাটি, দেখি কাটি।
না তুমি কেটে তো কাটতে হবে না। আরে এটা তো প্লাস্টিকের মাছ, কাটা যায় না। দুধ তুরি বটি রেখে দেই,
খাবো খাবো খাবো
দুধ তুরি কাজ। এটা এটা তো এটা প্লাস্টিকের মাছ, এই মাছ খাওয়া যায় না বোকা।
খাবো খাবো
না। এই সৌভাগ্য, কি করছো তুমি?
খাচ্ছি
নুডলস খাচ্ছ? কোথায়? এই দেখো মাম্মা নুডলস খাচ্ছি। আরে নুডলস তো রান্না করা না, কাঁচা নুডলস খাচ্ছ কেন? কি করবো, আমার খুব খিদে পেয়েছে তাই আমি নুডলস খাচ্ছি। তাই বলে তুমি কাঁচা নুডলস খাবে? দাও আমি রান্না করে দিব। হ্যাঁ রান্না করে দিব, তারপর খেও।
না
দাও, কাঁচা নুডলস খেতে হয় না, দাও দাও, কাঁচা নুডলস খেতে হয় না, দিয়ে দাও, রান্না করে দিব না। আচ্ছা মাম্মা রান্না করে দিও। সৌভাগ্য কাঁঠাল খাচ্ছিল, তো এখন বলছে আর খাবো না। সৌভাগ্য কাঁঠাল খেতে চায় না, এখন বাথরুমে যাবে স্নান করার জন্য। বাথরুমের পাশে গিয়ে দাঁড়িয়ে আছে, বাথরুমের দরজা না ধাক্কাচ্ছে, বলে আমি কাঁঠাল খেয়ে খেয়ে ফেলি, আমি খাই।
খাবো না।
খাবে? আবার আসছে খাওয়ার জন্য, বলে খাবো। তো খাও, আমি খাচ্ছি, তুমি তো খাও না। কেমন লাগে কাঁঠাল খেতে?
আসে
আসুক, খাও।
আসে
ময়লা আলা আসছে, ময়লা নিতে শব্দ হচ্ছে বাইরে, তাই বলছে দরজার কাছে দাঁড়িয়ে, আসছে আসছে, ময়লা নিতে আসছে। আচ্ছা নেক, তুমি কাঁঠাল খাও, তুমি আর আমি বসে কাঁঠাল খাই। এই যে কাঁঠাল, আসো আমরা কাঁঠাল খাই। দিদিভাই আসলে খাবে, সৃজিতা গেছে কোচিং এ পড়তে, এ আসলে তারপরে খাবে। খাবে না তো এখানে রাখলা কেন? আমাকে দাও, এখানে রেখে দিছে। আসছে সৌভাগ্য, নিধি আসছে, দিদি ভাই বলো, দিদি ভাই আসছে দরজা খুলতে। হুম খুলি, কাঁঠাল খাচ্ছিলাম।
খো খো
ওই যে দিদি ভাই চলে আসছে।
কোকে
চকলেট নিধি বাইরে থেকে আসলেই কে যে বাইরে যাক, সৌভাগ্য চকলেট খুঁজে, ব্যাগে চকলেট খুঁজে।
আনি নাই,
আনে নাই চকলেট, আনে নাই, বাবা এনে দিবে। আরে ভাই চকলেট চাচ্ছে দিদি ভাইয়ের কাছে। আমিও সকালে বাইরে গেছি, আনি নাই, বলে কি চকলেট কি ককেট আনে নাই, ককেট আনে নাই তো, ককেট ওই দোকানে, ব্যাগে নাই, ব্যাগে নাই বলতেছে ব্যাগে।
কোকে কোকে কই কোকে কই কোকে কই বেগে
দেখেন বন্ধুরা, সৌভাগ্য সৃজিতার ব্যাগের মধ্যে চকলেট খুঁজছে। উঠো তুমি, উঠে দাঁড়াও ভাই, তোমার ব্যাগে চকলেট খুঁজে।
না নাই, আনি নাই, সত্যি কথা।
আরে মন খারাপ হয়ে গেছে, চকলেট আনে নাই, কান্না করে। চকলেট কই? আনে নাই চকলেট? তোমার মন খারাপ? বন্ধুদের বলো, বন্ধু আমার জন্য দিদিভাই চকলেট আনে নাই, আমার মন খারাপ, বলো বন্ধুরা।
যাও স্নান করো, স্নান করো দিদিভাইয়ের সাথে বাথরুমে স্নান করো, বাবা চকলেট এনে দিবে, যাও। আহারে বাই ব্যাগ খুঁজতেছে। হ্যাঁ যে কাঁঠাল ভেঙে রাখছিলাম, সৃজিতা সে খাচ্ছে কাঁঠাল।
তুমি লুকায় রাখছিলা?
না আমি লুকায় রাখবো কেন?
এই রাখো
এই রাখো, কাঁঠাল রাখতে বলছে।
রাখো।
হ্যাঁ রাখে না, খাবে তো দিদিভাই কাঁঠাল পছন্দ করে, দিদিভাই কাঁঠাল খেতে অনেক পছন্দ করে।
রাখো।
রাখো, রাখবে কেন? খাবে দিদিভাই, খাক খাক। খেতে দিবা না কাঁঠাল, খেতে দিবা না? এ খাক তো, তুমি খাও, তুমি খাও। খাবে না? তাহলে যাও বাথরুমে যাও, দুজনে দুই ভাই বোনে বাথরুমে গিয়ে স্নান করো, যাও।
তোমাকে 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 মারাবো।
মাম্মা মাম্মা বলো তো আদা আদা, তোমার বাবা একটা গাধা। এই তুই আমার বাবাকে গাধা বললি? হ্যাঁ, দুষ্টু। সৌভাগ্য কাকা গাছে থেকে কাঁঠাল পেরেছে, সৌভাগ্য কাঁঠালটা নিয়ে ঘরে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। পারছো না? দেখো তো কত বড় কাঁঠাল, আমাদের গাছের কাঁঠাল অনেক বড়। এই তো হাতে আঠা লেগে গেল তো। হ্যাঁ হাতে আঠা লেগে গেছে। দিদি ভাইকে ডাক দাও, এদিকে আসো, আসো আসো। ওই যে ওই যে ধরো ধরো, পারে না, ওরা না ধরেই চলে যাচ্ছে।